দর্শক আসসালামু আলাইকুম। আমরা অলরেডি সাদিয়ার বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে সাদিয়ার দাদুর খানকা শরীফ। এখানে সাদিয়া গান শিখেছে। আমরা একটু সাদিয়ার সাথে কথা বলি। সাদিয়া আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এটা তোমার দাদুর ভাই না?
হ্যাঁ, এই দুইটাই আমার দাদু হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো।
তো আমরা তো হচ্ছে সাদিয়ার গান প্রায় শুনতে পাই, কিন্তু আপনাদেরকে তো দেখতে পাই না কখনো। আজকে আপনাদেরকে দেখে আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা একটু জানতে এসেছি যে সাদিয়াকে কতদিন ধরে গান শেখাচ্ছেন আপনি?
সাদিয়া মনে করেন খুব ছোট, মানে ক্লাস 3-তে যখন পড়ে না
ধরতে গেলে জন্মের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ।
ওই সময় থেকেই, মানে ছোট, খুব ছোট।
আচ্ছা, সাদিয়া যে এত সুন্দর গান করে এবং আপনি তো আপনার অনেক স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কি আপনি সাদিয়াকে কত নাম্বার দিতে চান?
হ্যাঁ, সাদিয়া এখন আমার ধরেন যে এই মেয়ে ছোট শিল্পীর মধ্যে সাদিয়াই এখন মনে করেন 1 নাম্বারে আছে।
হ্যাঁ, এক নম্বরে। ওই যে ওই যে ওই যে পাগল খেপেছে দেখছেন। তো আপনি কি এখানে গান শিখতে এসেছেন নাকি?
আরে না, ওই দুটি দাদু ভাই, আমি হচ্ছে দুলু ভাই।
তো আপনি তো সবারই দুলাভাই।
ওই হইলো আর কি।
তা তো আমরা কি এখন কি দাদুর কণ্ঠে গান শুনবো নাকি সাদিয়ার কণ্ঠে গান শুনবো?
দাদা খালি ধর না, আসলে সাদিয়াকে কিন্তু দাদুই তুলে ধরেছে, আর দাদুর প্রতিভা কিন্তু সাদিয়ার মধ্যে রেখে গেছে।
হুম। আচ্ছা, তাহলে আমরা একটু আমরা তো হচ্ছে দর্শকদেরকে শুধু সাদিয়াকে দেখতে পাই, সাদিয়াকে দেখাই।
জি জি,
আর এখন একটু দাদুর পরিচয়টা আমরা শুনি।
হ্যাঁ, দাদুর পরিচয়
দাদু যদি আপনার পরিচয়টা আপনি দেন তাহলে আমাদের দর্শকরা আপনার সাথে পরিচিত হলো আর কি।
আমি মোহাম্মদ আব্দুল খালেক দেওয়ান।
জি।
আমি একসময় পালা গান করতাম অনেক পরে, মানে পাকিস্তান পিরিয়ড থেকে আমি গান করি।
আচ্ছা।
তারপরে এখন বয়স হয়ে গেছে তো এই জন্য আমি গান বন্ধ করি। আমার ছোটো ভাই মালিক দেওয়ান অনেক শিক্ষা দিচ্ছি পালা গান, আর পাশে আরও 2-4 জন শিল্পীকে আমি গান শিখাই।
জি জি।
এখন গানের মাস্টারি করি এই পর্যন্ত। আর ওই ভাব গান খানকায় বসে 2-4টে ভাব গান, পালা, বাউল, মুর্শিদি।
যাক যাক, এক কথায় বলা চলে আপনি হচ্ছে গানের গুরু, আর আপনার সাথে আছে আপনাদের শিষ্য, যদিও ভাই হয় তারপরে ওনাকে আপনি শিখিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
শোনেন ভাই, ওসব কথা এখন ছাড়েন। দাদা হচ্ছে গানের গুরু, এখন হবে গান শুরু।
আমরা একটু শুরু করব, তার আগে আমাদের পাশে আছে মালেক
হ্যাঁ।
ও ছোট দাদা, ছোট দাদা,
দেওয়ান, হ্যাঁ ছোট দাদা, ওনার থেকে একটু শুনি।
হ্যাঁ দাদা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যদি আপনার পরিচয়টা আমাদের দর্শকের সাথে শেয়ার করতেন।
আমার পরিচয় তো আমি আব্দুল খালেক দেওয়ানের সহোদর ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি আমার এই গান শিক্ষার হচ্ছে ওস্তাদ বা বায়াতের গুরু।
জি
খুব ছোটবেলায় থেকেই আমরা দুই ভাই শিল্পী জগতে এ পর্যন্ত গা আসছি।
হুম।
তো এক সময় দুই ভাই পালা গান গাইতাম।
আচ্ছা।
তো এখন বর্তমান ভাইয়ের তো মানে সেই বয়স আর নাই, সেই সময় নাই, সে এখন বৈঠকিভাবে দু একটি গায়।
হুম।
এখন পালা গান আমি গাই, বিভিন্ন দেশের বিভিন্ন শিল্পীর সাথে গেয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো সাদিয়া যে আপনাদের পাশাপাশি সাদিয়া গানের জগতে আসছে এবং সাদিয়া কণ্ঠ মোটামুটি অনেক দর্শক চিনে গিয়েছে, তাতে আপনাদের কেমন লাগে?
আমাদের মানে যে আমাদের যে প্রতিভাটা ও ধরে রাখছে, এতে আমরা খুবই খুশি, খুবই সন্তুষ্ট যে আমরা দুই ভাই তো সবসময় থাকবো না, তো তার মধ্যে দিয়ে হয়তো আমরা দুই ভাই বেঁচে থাকবো, মানুষের মধ্যে তুলে ধরবে দুই ভাইয়ের কথা, এতে আমরা দুই ভাই খুব খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে যেহেতু আপনারা যন্ত্র নিয়ে বসেছেন, সাদিয়া তার ডায়েরি নিয়ে বসেছে, আমরা গান শুনি দর্শক, তারপরে আমরা কথা বলবো আর প্রয়োজন।
আচ্ছা।
আর দুলু ভাই পাকা নিয়ে বসেছে।
আপনি আবার গানের তাল নষ্ট করেন না, আপনি তো কিছু পারেন না।
না না, আমি ও বংশ জামাই তো না।
কোটি মোটি হাঁটান আপনি, কোটি বই
হ্যাঁ
শফি শুভরে ডাকো।
করবেন না।
শুভ। ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না। ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না, হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না।
ও আহা
আশায় আশায় বসে রইলাম, তবু ভান্ডারির দেখা না পাইলাম।
ও
আশায় আশায় বসে রইলাম, তবু ভান্ডারির দেখা পাইলাম, দেখা না পাইলে মরে যে যাব।
হ্যাঁ হ্যাঁ
দেখা না পাইলে মরে যে যাব, তোমারে না পাইলে আমার প্রাণে বাজব না। হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না। নারগিসেরি এই প্রার্থনা, ভান্ডারি আমায় ভুলে যেও না। নার্গিসেরি এই প্রার্থনা, ভান্ডারি আমায় ভুলে যেও না, ভুলিও না আমারে বাবা, ভুলিও না আমারে বাবা, তোমারে না পাইলে আমার প্রাণে বাজব না। হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না। ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা। হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না। হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না। হাই রে ভান্ডারি বাবা তোমায় পেলাম না।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই যে আমার ধ্যানে বসে গেছে গানের।
কে ও শেষ। ও বাবা রে, দাঁড়ান, চুপ করে থাক, দাদা ঘামিয়ে গেছে।
তো কেমন লাগলো কামরুল ভাই, গান কেমন লাগলো? কি?
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
সার্বিক কিন্তু ভালো হয়েছে ভাই, মোটামুটি ভালো।
হুম হুম।
আরো
প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললে নয়, যার আসলে হাত থেকে গান শেখা তার স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য আজকে দাদার পাশে বসিয়েছিলাম সাদিয়াকে গান গাওয়ানোর জন্য। তো গানটি কেমন হয়েছে এটা আপনাদের মধ্যেই কিন্তু রেখে দিলাম। আসলে আপনারা comment করে জানাবেন।
আপনারা comment করে জানাবেন,
আর দাদার বয়স এখন কত হয়েছে দাদা?
এই ৭১।
৭১ বছর বয়সে যে এখনো দাদার যে ভালোবাসাটুক দর্শকের মাঝখানে সাদিয়া উপহার দিল। এবার আমরা দাদার কণ্ঠে গান আপনাদের উপহার দেব, কিন্তু একটু আউটসাইডে, আসলে এখানে প্রচন্ড গরম, আমরা একটু আউটসাইডে উপহার দেবো না কি বল?
পরের পর্বে আমাদের সাথে থাকবেন।
দ্বিতীয় পর্বে আমাদের সঙ্গে থাকবেন। আর
ফ্যান দিলে।
যারা আসলে সাদিয়াকে এবং দাদাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমরা দাদাকে আপনাদের সম্মুখে আবার তুলে ধরতে পারি। সাদিয়া, তাই তো না কিছু বলবে দর্শকের কাছে দাদার জন্য?
হ্যাঁ ভাইয়া। দর্শকের কাছে আমার বলার অনেক কিছু আছে, তবে সংক্ষেপে বলার চেষ্টা করি। হচ্ছে সবার মানে আমার, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার দাদুর প্রতিভা আমার মধ্যে আছে যেন আমি এটা টিকিয়ে রাখতে পারি এবং হচ্ছে মানে আরো বড় কিছু হতে পারি, সামনে পড়াশোনা করে অনেক দূরে এগিয়ে যেতে পারি, মানে আমার দাদুর প্রতিভাটা যেন আমি মানে মর্যাদাপূর্ণ ভাবে রাখতে পারি। আর আমার দাদুর জন্য, ছোট দাদু আছে, মানে সবার জন্য দোয়া করবেন যেন হচ্ছে আরো ভালো কিছু হতে পারে ভবিষ্যতে।
সেই সাথে আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।